শোভার ঘরের মেঝেতে প্লাস্টিকের ট্রেতে বিনবিন করছে কালো ও সোনালী রঙের পোকা। রয়েছে অসংখ্য লার্ভা। নিজ ঘরে এই পোকার আবাদ করছেন তিনি। খাটের দুপাশে সারি সারি প্লাস্টিকের বক্স, ছোট ছোট কৌটায় অসংখ্য লার্ভা। সুরক্ষিতভাবে এই লার্ভা তৈরি করে পাঠাচ্ছেন খামারে। বলছি Barishal নগরীর আমবাগানের বাসিন্দা অপু গোমেজের কথা। দীর্ঘদিন পোল্ট্রি খামারের ব্যবসা করে লস করে এখন আবার এই পোকার আবাদ করে ঘুরে দাঁড়াতে চাইছেন তিনি। তাই নিজের ব্যবসাকে ত্বরান্বিত করতে হাঁস, মুরগি, মাছ ও গরুর খাবারের বিকল্প হিসেবে বিটল পোকা চাষের উদ্যোগ নিয়েছেন অপু। বর্তমানে দেশের সর্বত্রই হাঁস, মুরগি, কবুতর ও মাছের বিকল্প খাদ্য হিসেবে বিটল পোকা ব্যবহারের জনপ্রিয়তা বাড়ছে। এই পোকায় ওমেগা পরিমাণ বেশি থাকায় ভিটামিন হিসেবে এর ব্যবহার বাড়ছে। বাজারে প্রচলিত ফিডের দাম তুলনামূলকভাবে বেড়ে যাওয়ায় বিটল পোকার ব্যবহার শুরু করেছেন অনেক খামারি। এতে করে লাভবান হচ্ছেন দেশের প্রান্তিক পোল্ট্রি খামারিরা। ফিডের তুলনায় বিটল পোকা উচ্চ পুষ্টিগুণ সমৃদ্ধ একটি প্রাকৃতিক খাবার। তাই দক্ষিণাঞ্চলে এই প্রথমবারের মতো Barishal এ বিটল পোকা চাষ করছেন অপু গোমেজ।
আমার চাষ করার একমাত্র পিছনে কারণ হচ্ছে আমার পোলট্রি ফার্ম আছে। তো পোলট্রি ফার্মের খাদ্যের দাম এত অত্যাধিক যে দেখা যায় যে লাভ করা সম্ভব না। তখন 2018 সালে আমি এটা বন্ধ করে দিছি। তো 18 সালের পর ফেসবুক আমি ইউটিউব দেখতে দেখতে তখন এইটার সন্ধান আমি পাই। পাওয়ার পর তখন আমি ঢাকা থেকে এই পোকা সংগ্রহ করি। ঢাকায়, সাভারে, গাজীপুরে এইটার বিশাল বড় ফার্ম আছে, 3 লাখ 3.5 লাখ এর পোকা আছে। সেই পোকা আপনি ডাস্ট করে, পাউডার করে, পাউডার করার পর ওইটা কেজি হিসেবে বিক্রি করা হয়। এবং এইটার যে ওই কাঁচাটা, সেটা ওই আপনি লাভা যে জীবিতটা, ওইটা আপনার মেশিনের মাধ্যমে যেমন আপনি তেল, তারপর ওই তেল যে আমরা সরিষার তেল ভাঙ্গাই না, ওইরকম মেশিন আছে, ওই মেশিনও হইবে। তো ওই মেশিনের মধ্যে ওই কাঁচা পোকাগুলো দিয়ে দেয়। দেওয়ার পরে এই পাশে দেখা যায় যে আস্তে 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 টপ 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 করিয়া সরিষার তেলের মতো পড়তে আছে। হ্যাঁ, ওইটা ফার্মাসিউটিক্যালেরা কেনে, কেনার পর ওইটা ওষুধের সাথে মিক্সিং করিয়া তারপর আমাদের বাজারজাত করে। এই পোকাটার মধ্যে আপনার ওমেগা 3 পাওয়া গেছে। আর আনুষঙ্গিক আদার্স যে সব এগুলো তো ফার্মে ব্যবহার হয়। আপনি একটা এই লাভা আমার ফার্মে 30 কেজি খাবার লাগে, আমি যদি 15 কেজি পোক দিই আর 15 কেজি যদি খাবার দিই, তাহলেই তো আমার খাদ্য সাশ্রয় হইবে, লাভ না হইয়ে যাইবে কই? আমার পোকা বেশি থাকলে পোকার পরিমাণ বাড়াই দিলাম। আমি সে 100-তে 70% হইছে পোকা, 30% হইছে খাবার।
এই পোকাটার মধ্যে আপনি মিনারেল, ওমেগা-3, তারপর আপনার আনুষঙ্গিক অনেক উপাদান এইটা আছে। আমরা মুরগির রোগ হইলে আমরা ওষুধ কিনি, এই পোকা হইলে মুরগির অসুখ হইবে না, ঠিক আছে। এবং বড় বড় ফার্ম, অন্ততপক্ষে 500 মুরগির ফার্ম করতে হইলে অন্ততপক্ষে ডেলি 10 কেজি পোকা আমার নিজেরই প্রয়োজন হইবে। তাইলে 30 দিনে 30 কেজি, হ্যাঁ, তাহলে এই 30 কেজি পোক কত টাকা? 70 টাকা করে হইলে 30 কেজি পোকের দাম কত? তাই ডেলি 10 কেজি হলে এক মাস পালতে হইবে। ধরেন ব্রয়লার পাললে এক মাস, সোনালি পাললে 45 দিন, 50 দিন। আপনার অভাব নেই, অসুবিধা নেই, আমার পোক আছে। আমি খাদ্য কম দিলেও ও খাবার খাইতে পারবে না, I can challenge, ও খাইতে পারবে না। আর আমি তো বাসা পোকা, আমার দ্বারা আমি বাসি, আমার শর্ট করার মেশিন আছে। ছোট পোকাগুলো নিচে পড়ে যাবে, বড় পোকাগুলো উপরে থাকবে, ঠিক আছে। ওইটা সেপারেট নিয়ে যাব, সেইটাই শুধু ওই কাপে ব্যবহার করা হইবে, কাপের মধ্যে ঢুকানো হইবে। ওটার 3 মাস হয়েই গেছে, 3 মাস হইলে ওটার রঙই ভিন্ন বোঝা যায়, ওটার গায়ে একটা কালো কালো দাগ আছে, ওই স্টেপগুলা অনেক সুন্দর একটা ডিপ হয়ে যায়, তখন তার বয়স পরিপূর্ণ হয়। তাছাড়াও যখন আমি এইটা 1 মাস পর যখন এই গুড়িটা আমি বদলাবো, এইটার 1 মাস হইবে সামনের মাসের 15 তারিখ। এই শুধু এই মুরগির কারণে আমি এই পোকার চাষ করার ইচ্ছে আমার জাগলো। তখন আমি চিন্তা করছি এই মুরগি, এই পোকা দ্বারা যদি আমি মুরগি পালন করতে পারি তাহলে আমি লাভের মুখ দেখতে পাবো। তাছাড়াও আমি মাছের, আমার একটা ঘের আছে, আমি মাছের খাবার হিসেবে আমি পোকা ব্যবহার করতে পারি, মাছে আমার খাদ্যের প্রয়োজন হইবে না। তারপর মূলত আমার নিজের জন্য আমি করছি। তারপর অত্যাধিক এখন বর্তমানে আমার বড় ফার্ম হচ্ছে পাদ্রিশিবপুর, বাকেরগঞ্জ পাদ্রিশিবপুরে। সেখানে আমার ফার্মে এই বিটল পোকা, এটা সামান্য পরিমাণ Barishal এ, কিন্তু বেশিরভাগ পোকা হয়েছে আমার ফার্মে পাদ্রিশিবপুরে। হ্যাঁ, আমি এটা বাণিজ্যিকভাবেও চিন্তা ভাবনা করছি, যদি কেউ নিতে চায়, এই পোকার কেউ যদি পালন করতে চায়, তাহলে আমার কাছে যোগাযোগ করলে আমি যত সাধ্য তাকে আমি দিতে চেষ্টা করব। এখন বর্তমানে আমি হয়তোবা তাকে কম দিতে পারবো, যে 500, 1000, 2000 চাইলে আমি দেওয়ার মতো ক্ষমতা আমার আছে। তারপর পরবর্তীতে যদি 50,000 চাই সেটাও আমি দিতে পারবো, এবং এটা সামনের বছর হইতে। এখন বর্তমানে আমার লাভার সংখ্যা আছে 2 লাখ 2.5 লাখের মতো আমার এই লাভা আছে। এই লাভাটা বড় হইলে তখন আমি এটাকে লাভা হিসেবে বিক্রি করা যাইবে। তারপর যে পিউপা চায়, পিউপা মাদার চায়, সেই পিউপা মাদার তাকে দেওয়া যাইবে। তারপর সে কেউ যদি চিন্তা করছে যে এত কষ্ট করবো কেন, আমি মাদার চাই, তাহলে সে মাদার নিতে পারবে। তাহলে তার তার দামের মধ্যে একটু পার্থক্য আছে। এটা আপনি যারা ফার্ম করবে তাদের প্রয়োজন, যারা গরুর ফার্ম করবে তাদের প্রয়োজন। ওই পাউডারটা গরুর খাবারের সাথে মিশালে গবাদির আপনার দুধের পার্সেন্টেজ বাড়িয়ে যাবে, গরু সুস্থ থাকবে। তারপর আপনি মাছে আসেন, মাছ আপনি পালতে খাদ্যের প্রয়োজন হইবে না, গরু আপনি ভিটামিন খাওয়ানো ভিটামিনের প্রয়োজন হইবে না, ওই পাউডারটা ব্যবহার করতে পারবেন। তারপরে আপনি পোলট্রি ফার্ম যারা খাদ্য প্রস্তুত করে এই কোম্পানির সাথে যদি আপনার বেশি পরিমাণে যদি হয়, হ্যাঁ তারা 1 মণ 2 মণ হয়তো বা পাউডার চাইবে এই বিটল পোকার। তখন আমার যদি এই পরিমাণ যদি আমি পাউডার তাদের যদি না দিতে পারি তাহলে কিভাবে হয়? তাই এখন আমি নিজের জন্য আমি করতে আছি, তারপর পরবর্তীতে চিন্তা করা যাইবে কি করা যায়, ওটা তো হাতেই আছে।
ইচ্ছে আছে হ্যাঁ, বড় ফার্ম করার।
আমার ইচ্ছে আছে বড় ফার্ম, আমি চাই 20-30 লাখ মাদার আমার ফার্মে থাকুক, ডেলি লাভা 1 মণ যদি আমার বের করতে পারি। ফার্ম ছাড়া, ফার্মে এই পোকা ছাড়া ফার্ম করা সম্ভব না। এখন বর্তমানে যে মূল্য, খাদ্যের যত মূল্য, বাচ্চার এত দাম, খাদ্য সাশ্রয় না করতে পারলে আমি লাভের মুখ দেখবো কেমনে? আপনি মাছ পালবেন, মাছের খাবার দিতে হবে, একটা মাছের খাবারের বস্তার দাম 1500-1600 টাকা, এক 25 কেজি খাদ্যের দাম। এই জায়গায় যদি আমি 10 কেজি পোক দিতে পারি তাহলে আমার মাছের নিশ্চয়ই লাভ হইবে। আমি এই জায়গায় শুধু প্রসেসিং করে দিতে আছি, প্রসেস করাটা আমার ডিউটি। আর ওদিকে ওদিকে খাওয়া দাওয়া আমার ভাই আছে, তার খাওয়ার কাম খাওয়া দিয়ে যাইতে আছে, ওটার কোনো যত্ন নাই, এটার কোনো তেমন কোনো যত্ন নাই, পানি লাগে না, কিছু লাগে না। তবে এক দিব্যি আমি এক ঘরের কোনায় তো লক্ষ লক্ষ আমি করতে পারি। আমি যদি করতেই পারি এটার মার্কেট আছে, কিন্তু পাবলিকে আজ পর্যন্ত এখনো পাবলিকে জানতে পারে না। সবাই এটা করুক, কেউ যদি 50টা বা 60টা মুরগিও তো কেউ বাসায় আছে, তাই সে তো ধান খাওক আর গম খাওক, টাকা তো তার লাগবেই, কিন্তু এই পোকায় তো তার টাকা লাগতে আছে না। তার যদি 50টা মুরগি থাকে, ডেলি 5 কেজি খাদ্য লাগে, সে যদি পোকার চাষ করে, এক জায়গায় পোকার চাষ করলে সে যদি করতে পারে, আমি পারছি দিককে সবাই পারবে এমন কোনো কথা না, এরকম কঠিন কিছু নাই। তাইলে দেখা যায় যে হ্যাঁ সে অনেক লাভবান হয়েছে। 100% আমি একটা শিওর 100%। যদি শুরু করে যারা মাছ পালে, যারা গবাদি পালে, যারা হাঁস মুরগি পালে, তাদের জন্য খুবই সুবিধাজনক এই জিনিসটা। তারা এখন জিনিসটা তৎক্ষণাৎ খুবই কি পোকার চাষ কি আসলে আসলে তারা জানে না যে এটার মধ্যেই অনেক কিছু লুকাই আছে। এই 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 হচ্ছে আমাদের
আজকে আমি এখানে যে পোকাটা নিয়ে আলোচনা করব সেটি English name meal worm beetle. অনেক সময় এটাকে মিলওয়ার্ম নামে পরিচিত। এই পোকাটি বর্তমানে পোলট্রি শিল্পে এবং মৎস্য চাষিরা তাদের সচরাচর যে খাদ্য তারা ব্যবহার করে তার বিকল্প হিসাবে এই পোকার লার্ভাটাকে তারা এখন ব্যবহৃত করছে এবং এই লার্ভা তারা একটা পর্যায়ে পাউডারে পরিণত করে অন্যান্য খাবারের সাথে মিশিয়ে তারা এটাকে ব্যবহার করছে এবং এটা খুবই প্রোটিন সমৃদ্ধ একটি খাবার, যাহা মোরগ মুরগি এবং মাছের দ্রুত বর্ধন হয়। এটি অত্যন্ত লাভজনক। সচরাচর যে খাবার তারা যে খাবার ব্যবহার করে তার চেয়ে এটা অনেক সাশ্রয়ীভাবে উৎপাদন করা যায় এবং এটা বাসায় বসেই একজন মৎস্য চাষি অথবা একজন পোলট্রি খামারি বাসায় বসে এটাকে তৈরি করতে পারে এবং এর খরচ খুবই কম, কারণ এটি বিভিন্ন ধরনের আমরা যে সবজি বাসা বাড়িতে যে সবজি ব্যবহার করা যায় সবজির অবশিষ্ট অংশ দিয়ে এই পোকা উৎপাদন করা যায়, ফলে তার খরচ খুবই কম হয়।
উপকারিতা কি অপকারিতা কি?
উপকারী দিক, এর কিছু অপকারিতা দিক আছে, যাহা এটা স্টোর গ্রেন পেস্ট হিসাবে পরিচিত। তবে এটি যেহেতু কন্ট্রোলভাবে সে চাষাবাদ করে এবং এটা লার্ভাটাকেই সে ব্যবহার করে, সুতরাং এখান থেকে আদার্স যে সোর্সগুলো আছে স্টোর গ্রেনে সেই সোর্সে যাওয়ার কোনো সুযোগ থাকে না। ফলে এটা নিয়ে কোনো আমাদের মানে টেনশন করার কিছু নাই যে এটি উৎপাদন করতেছে যারা, তারা আমাদের জন্য ক্ষতিকর। এ বিষয়ে আমরা কয়েকটি ফার্ম এলাকা দেখেছি এবং তারা অত্যন্ত সুন্দরভাবে তাদের এই উৎপাদনগুলো করে যাচ্ছে। আমি নিজে স্বচক্ষে দেখেছি এবং এটি বিশ্বের বিভিন্ন জায়গায় এটা মানুষের খাবার হিসাবেও, একটা প্রোটিন সম্বন্ধ খাবার হিসাবেও ব্যবহৃত হচ্ছে এবং অনেক উচ্চ মূল্যে এটি সেখানে বিক্রি হচ্ছে।